এসপি গেলে ঘুষ বন্ধ হবে না ওসি পরিবর্তন হলে ঘুষ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শ বান ব্যক্তি না বসবে আমি তাদেরকে বললাম এক বছর দুই বছর পাঁচ বছর আর দুই মেয়াদ বা পাঁচ মেয়াদ দরকারটা কি চোর যদি একজনের জন্য বসে চুরি করবে এক ম্যাদের জন্য বসলে চুরি করবে কাজে আমরা শুধু নেতা চাই না নীতির পরিবর্তন চাই যারা চুরি করবে না ডাকাতি করবে না জুলুম করবে না অন্যায় করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশে সম্মানিত সভাপতি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজন ওলামাইকার সর্বস্তরের জনগণ ভাইরা আমার আমরা চতুর্থবার স্বাধীনতা পেয়েছি দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট চতুর্থবার আমরা স্বাধীন হয়েছি আপনারা অনেকেই ভাবতে পারেন হুজুর চতুর্থবার স্বাধীনতা আর মানি আসলে মূল ফ্যাক্ট এখানে এই ইতিহাস আমাদেরকে জানতে হবে অনেক বাংলাদেশের জনগণ ইতিহাস সম্পর্কে আমাদের জানা না থাকার কারণে আমাদের মাথার মধ্যে আমাদের স্মৃতিপটে অনেক ভুল সিদ্ধান্ত সৃষ্টি হয়েছে এই দেশ সময় ছিল মুসলমানদের দেশ এই যে সোনারগা এক সময় মুসলমানদের রাজধানী ছিল এখানে মুসলমানরা শাসক ছিল এই পাক ভদ উপদেশে দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল শুধু আপনাদের এই গোটা এই বিস্তীর্ণ এলাকায় মুসলমানরা শাসন করেছে মানুষ শান্তি পেয়েছে জুলুম মুক্ত ছিল কিছু মুনাফেক তাদের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল শাসন নয় শোষণ করেছিল অত্যাচার করেছিল জুলুম করেছিল এবং সেই জুলুমের পাট ছিল অধিকাংশ মুসলমান দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল ব্রিটিশ ক্ষমতা গ্রহণ করার পরে চাকরি চাকরিচর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি এরপরে আবার প্রথম আন্দোলন শুরু করেছে আঠারোশো সাতান্ন ইসাই সালের আজাদি আন্দোলন সেফাহি বিপ্লবের সূচনায় ছিল মুসলমান নেতৃত্ব ছিল হাজি এমদাদুল্লা মহাজির মকি রহমতুল্লাহ আলাই কাসেম নাজুর রহমতুল্লাহ আলাই রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাই এদের নেতৃত্বে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল অবশ্য পরবর্তীতে সময় সংযুক্ত হয়েছে কিন্তু সূচনা ছিল মুসলমান আপনি দেখবেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনায় মুসলমানের বাইরে কেউ ছিল না যারা ইতিহাস সম্পর্কে জানেন আঠারোশো তিন সালে দিল্লির জাফর থেকে যখন ব্রিটিশ দিল্লি দখল করে ওই সময় আঠারোশো তিনশাই সালে শাহ ওয়ালিউল্লাহমেদুল্লা আলের বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব আহমেদুল্লাহ ঘোষণা দিয়েছিলেন পাক মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন এটা আঠারোশো তিন ইসাই সাল সেখান থেকে ব্রিটিশ হটাও আন্দোলনের বীজ বপন হয়েছিল সূচনা হয়েছিল উনিশশো সাতচল্লিশ ছিচল্লিশ সনে আমরা স্বাধীনতা পেয়েছিলাম আমরা প্রথম স্বাধীন হলাম তাঁদের থেকে ব্রিটিশ থেকে ভেবেছিলাম এখন আমরা শান্তি পাব মুক্তি পাব। বৈষম্যতা দূর হয়ে যাবে কিন্তু না আমরা দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা তারা আমাদের অধিকার দিচ্ছে না আমাদের খাদ্যের অধিকার বাসস্থানের অধিকার চলার অধিকার ফেরার অধিকার শিক্ষার অধিকার চাকরির অধিকার তখন আবার আমরা আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম যে ভিন্ন একটা রাষ্ট্র চাই সে আন্দোলনের ভিত্তিতে হয়েছিল পাকিস্তান আমরা সাতচল্লিশে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান আমি একটা ভূখণ্ড পেলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুই মেরুত অবস্থান করতেছিল মাঝখানে ব্যবধান সতেরোশো কিলোমিটার দূরে এই সতেরোশো কিলোমিটার দূরে দুই মেরুতে অবস্থানকৃত দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল এটা আমরা অনেকেই জানি না এবং জানানো হয় নাই এই বড় সমস্যা সবচেয়ে বড় সমস্যা এখানে এই আলাদা হওয়ার কারণ কি ছিল ঋতুর কারণ ভূমির কারণ ভৌগোলিক কারণ না শুধু একটাই কারণ ছিল পশ্চিম পাকিস্তানির সংখ্যাগরিষ্ঠ মুসলমান পূর্ব পাকিস্তানের অসংখ্যাগরিষ্ঠ মুসলমান ধর্মের ভিত্তিতে মুসলমান ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল অন্য কোনো কারণে নয় কাজে দেশ মুসলমানদের দেশ কিন্তু আমাদেরকে ভুলানো হয়েছিল এ দেশ মুসলমানদের নয় ভেবেছিলাম শান্তি পাবো মুক্তি পাব কিন্তু পশ্চিমেরা যখন আমাদের অধিকার ফিরিয়ে দেয় না তারা বৈষম্য করতেছে আমরা তাঁদের বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম বিপ্লব করলাম আমরা পশ্চিম পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলাম সেই রাষ্ট্রের নাম কি কথা বলেন এটা কয়বারের স্বাধীনতা কথা বলেন না কেন প্রথম ব্রিটিশ থেকে এরপরে ভারত থেকে এরপরে পাকিস্তান থেকে তিনবার আর এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই চতুর্থবার এটা মনে রাখতে হবে ইতিহাস জানতে হবে বল করবেন না এই বছর আন্দোলনের কারণটা কি ছিল সূচনা কি ছিল কারা সূচনা করেছে আপনাকে বুঝতে হবে জুন জুলাই দিয়ে কিন্তু আন্দোলন সূচনা হয় নাই গত নির্বাচনে মেয়র নির্বাচনে তেইশে জুলাই মাসে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল তখন আমরা রাস্তায় বসে ঘোষণা দিয়েছিলাম এই আওয়ামী লীগকে পর্যন্ত রাস্তা ছাড়ব না এবং বলেছিলাম আল্লাহ যেন এই আওয়ামী লীগ সরকারের পতন দুই চোখে দেখান এদেশের মানুষ আন্দোলনের সূচনা করেছিল দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট তার প্রতিফলিত হয়েছে আমরা সাকসেস হয়েছি দেখেন এই সাকসেস জনগণের কোন কৃতিত্ব না আমি বিশ্বাস করি ক্রিকেট একমাত্র আল্লাহর কারণ ছাত্ররা তো প্রথম শেখ হাসিনাকে হটাবার জন্য আন্দোলনের সূচনাই করেনি এই বক্তব্য তাদের ছিল না তাদের বক্তব্য ছিল চাকরি কোথায় বৈষম্য থাকবে না মেধা অনুযায়ী চাকরি হবে কিন্তু সেই আন্দোলন গড়াতে গড়াতে শেখ হাসিনাকে পতন ঘটাবার পর্যন্ত পোষার কারণটা কি এটা তোমার আমার ক্রেডিট না এটা আল্লাহ ফাকের গজব আল্লাহ ফাকের রহমান আন্দোলনের সূত্র কি ছিল বৈষম্য কি ছিল ভাই আপনারা কি জানেন একত্রে স্বাধীনতা হয়েছিল কেন না অনেকেই জানি না দেখেন আজকে সংবিধানের মধ্যে জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ এবং ধর্ম নিরপেক্ষতা যে চার মূল নীতি এই চার মূল নীতি কিন্তু স্বাধীনতা আন্দোলনের সূচনায় ছিল না ঘোষণায় ছিল না একত্তরের স্বাধীনতার ঘোষণায় ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য আমরা সবাই সমান বাংলাদেশের নাগরিক কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ কে গরিব কে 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 ধনী ছেলে মজুর ঋষি কে কামার কে শ্রমিক কে বংশীয় কে নন বংশীয় আমরা দেখতে চাই না বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আজকে আমরা কি দেখেছি যে সরকার বিগত সরকার উন্নয়ন বলতে মনে করছে ব্রিজ উন্নয়ন বলতে মনে করছে মেট্রো রেল উন্নয়ন বলতে মনে করছে হাইওয়ে রোড শিক্ষা ডিপার্টমেন্ট ধ্বংস করে ফেলেছে যুবক সমাজের চরিত্রকে ধ্বংস করে ফেলেছে নিশ্চিত করে ফেলেছে আমাদের দেশ ওরা জানে যদি এদেশে মেধা শূন্য করা যায় তাহলে গোলামি করাতে সুবিধা হবে এটা শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দেখাচ্ছেন বর্তমানে একটা ছেলে স্কুল থেকে বের হবে সে নিজের নামও লিখতে পারে না অটো পাস চিন্তা করতে পারছেন আবার এখন পরীক্ষা বন্ধ করার চক্রান্ত চলতেছিল পরীক্ষা হবে না তার মানি কি মেধা শূন্য করার চক্রান্ত চলছে যেখানে মাদক বিরোধী হাজারো সংস্থা আছে অথচ দেখা যায় আমার তো মনে হয় এই দোকানে নিচে হাত দিলে সেখানে মাদক পাওয়া যাবে এর কারণটা কোথায় আপনি জানেন আপনারা জানেন না এটা ভারতের কৌশল পট্রা যুবককে মাদক ধরিয়ে দাও কারণ একজনকে হত্যা করলে বন্ধুদের শেষ যাকে হত্যা করবেন সে শেষ কিন্তু মাদক ধরিয়ে দিতে পারেন ওর বাবা শেষ ওর মা শেষ ওর স্ত্রী শেষ ও সন্তান শেষ পরিবার শেষ দেশ শেষ সব শেষ আপনি চিন্তা করছেন এত মাদকের কারণটা কি ও রাস্তাঘাটে উন্নয়ন করেছে কিন্তু হাজারো যুবকরা পথে ঘাটে মাদক দেখতেছে তাদের চরিত্র উন্নয়ন করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে নেই আচ্ছা আমাকে বলেন তো যদি মানুষই না থাকে আর রাস্তা যদি আপনি স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দেন তা মানুষ হাঁটবে না কুকুর হাঁটবে এই রাস্তা দিয়ে লাভটা কি আমাকে বলুন যদি মানুষই না থাকে রেলে কে চলবে শুয়া চলবে না মানুষ চলবে সব ধ্বংস করে আপনাদের জানা নাই আপনাকে বুঝতে হবে বোঝার চেষ্টা করতে হবে সাম্যতা নেই আজকে শ্রমিকদের অধিকার নেই মজদুরদের অধিকার নেই আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর আমরা দরিদ্র সীমার উপরে উঠতে পারতেছি না কেন আজকে দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হবে কেন আমাকে বলুন অথচ আমাদের সাথে তো সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল মালয়েশিয়া স্বাধীন হয়েছিল তাদের অবস্থা দেখেন আর আমাদের অবস্থা দেখেন এর কারণটা কোথায় বর্তমান গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক এইভাবে লুটপাট করার ইতিহাস নাই গোটা দুনিয়ার মধ্যে এস সালাম গ্রুপ কি করছে জানেন এই আটটা ব্যাঙ্ক কীভাবে দখল করছে এক ব্যাংক থেকে দুইশো কোটি টাকা অন্য অন্য দিত দিত সেখান থেকে কোটি টাকা লোন দিয়া সেখানে শেয়ার কিনতো মানি গেম এই মানি গেমের মধ্যে ব্যাংকের টাকা দিয়া ব্যাংকের টাকা দিয়া সেখানে ব্যাংক ক্রয় করছে আর সে পরিবার সেখান থেকে দুই তৃতীয়াংশ টাকা বিদেশে পাচার করছে দুই তৃতীয় অংশ আপনি বিশ্বাস করতে পারবেন না ব্যাংকের অবস্থা কোথায় গিয়ে পুষছে আমাকে বলেন তো ব্যাংকে টাকা জন্ম দেয় না আপনাদের টাকা আপনাদের টাকা ব্যাংকে থাকে তাহলে মানিন করছে কার টাকা লুটপাট করছে কার টাকা বিশ্বাস হয় না আজকে যেই পরিমাণে টাকা ব্যাংকে আসে যদি আজকে আপনারা চেক দেন যে আমরা টাকা তুলে দেব। সমস্ত ব্যাংক দেউলিয়া হয়ে যাবে কথাটা বুঝাতে পারিনি যত মানুষের টাকা ব্যাংকে জমা আছে আজকে যদি সেই টাকাগুলি তোলার জন্য চেক পেলে করেন তাহলে সমস্ত ব্যাংক দেউলিয়া হচ্ছে না কেন আজকে আপনি তুলতেছেন দশ দিচ্ছে দশ জনে তুলতেছে বিশ জনে দিচ্ছে টাকা ঘোরাত ফোরক এর জন্য আপনার বুঝতে পারতেছেন না কিন্তু ব্যাংকের অবস্থা খালি জুলি খালি এরপর আসুন আজকে উন্নয়ন করেছেন পদ্মা সেতু করেছেন আপনাকে জানেন পদ্মা সেতুতে কত টাকা মারিন করা হয়েছে চুরি করা হয়েছে আমরা কি জানি বাংলাদেশে টাকা দিয়ে পদ্মা সেতু করা হয়েছে কিন্তু কয়েকদিন আগে কি দেখলাম পদ্মা সেতুর কিস্তি দেওয়ার সময় চলে আসছে এতদিন আমাদের টাকা এখন আজিব সব জায়গায় সব জায়গায় লুকুচুরি সব জায়গায় লুকুচুরি আপনি জানেন বাংলাদেশে বর্তমানে ঋণ কত আঠারো লক্ষ কোটি টাকা আঠারো আঠারো লক্ষ কোটি টাকা ঋণ তার মানে আজকে বাংলাদেশে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঋণ এখানে যারা আসেন না এই যত মানুষ আসেন প্রত্যেকের মাথার উপরে কত ঋণ জানেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকের ঋণই এখানে যারা আছেন। অথচ আমরা খাসদা দেই আমরা ট্যাক্স দেই আমরা ভ্যাট দেই এখানে যারা আছেন যারা টুপি পড়ছেন এই টুপির উপরে কত ভ্যাট হচ্ছে আপনি জানেন তুলা আমদানি থেকে শুরু করে তুলা আমদানি থেকে শুরু করে সুতার বানানো এই সমস্ত জায়গায় কারেন্টে ভ্যাট ট্যাক্স গ্যাসে ভ্যাট ট্যাক্স পানিতে ভ্যাট ট্যাক্স অফিসে ভ্যাট ট্যাক্স বিক্রিতে ভ্যাট ট্যাক্স উৎপাদনে ভ্যাট ট্যাক্স বিক যখন প্রথম যাবে কিসের কাছে ডিলারের কাছে সেখানে ভ্যাট ট্যাক্স পাইকারের কাছে ভ্যাট ট্যাক্স দোকানদারের কাছে ভ্যাট ট্যাক্স আপনি জানেন একটু ফিটার উপরে কতবার ভ্যাট হয়েছে কতবার ট্যাক্স হয়েছে জানা নেই ফ্যানের বাতাস খাইতেছেন সরকারি না আপনার টাকা চুরি করতেছে ওরা এই রাস্তায় হাঁটতেছেন সরকারের বাবার টাকা না আপনার টাকা অথচ চুরি করতেছে ওরা জাকাতি করতেছে ওরা টাকা আপনার চুরি করতেছে ওরা আজকে কয়েক পরিবারকে আপনাদের টাকাগুলি সব দিয়ে দিয়ে আমাদের সবাইকে ঋণই বানায় ভালাইছি কাজে আমরা সাম্যতা চাই কি চাই ভাই সমান অধিকার চাই যার টাকা আছে তাকে লোন দেবা আর যা তার টাকা নাই তাকে ঢুকে ধুকে মারবা এইটা আমরা চাই না প্রয়োজন অনুযায়ী ঋণ দিতে হবে মানবিক মর্যাদা চাই আমি চাই না কে কৃষি কে ঋষি কি কামার আশাবুল মাখনকার মানুষ তোমরা কুকুরকে বিছানায় উঠাও তোমরা কুকুরের গালে চুমা দাও তোমরা কুকুরের মুখে নিজের হাতে খানা তুলে দাও আর আশরাফুল মখলুকানকে লাঠি মারো অপমান করো অপদস্ত করো এটা মানা যায় না আমি চাই না কে গরিব কে দুঃখী কে পুরুষ কে মহিলা কে মুসলমান কে হিন্দু কে পথিক আর কে বাদশাহ আমি দেখতে চাই না প্রত্যেকটা মানুষ সন্তানকে ইজাত দিতে হবে সম্মান করতে হবে তাদের মর্যাদা রক্ষা করতে হবে তাদের অধিকার বাস্তবায়ন করতে হবে সামাজিক ন্যায় বিচার কোথায় আমরা কি দেখেছি বিখ্যাত সরকার যখন যে সরকারে থাকে তার বাহিনী যত বড় অপরাধী হোক না কেন রাস্তায় ঘুরে আর যারা নির্দোষ তারা ঘরে ধুকে ধুকে মরে এই বিচার দেখতে চাই না ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই পাঁচই আগস্টের পরে যারা লুট করছে চাঁদাবাজি করছে দখলদারি করছে এদের কাছেও দেশ নিরাপদ না সহজ কথা বলবো আমাদের থিমের মধ্যে ভুল আমাকে প্রশ্ন করছে সাংবাদিকরা আপনি কি চান একজন প্রাইম মিনিস্টার দুই বছর মেয়াদির বেশি না থাকতে আমি বললাম আপনাদের মূল থিমের মধ্যে ভুল আগে থিওরি ঠিক করেন সূত্র ঠিক করেন ক তা আবার কি আমি বললাম ধরেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি দিনে চোর ক্ষমতায় এ কি করবে কথা বলেন হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি কথা বলেন না কেন কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় ও ওসি থানার থেকে চায় আসে কিন্তু ঘুষের পরিবর্তন কারণ ঘুষের তো পরিবর্তন নেই খুব ভালো ঘুষ বন্ধ হবে না ওসি পরিবর্তন হলেই ঘুষ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শ বা ব্যক্তি ওখানে না বসবে আমি তাদেরকে বললাম এক বছর দুই বছর পাঁচ বছর আর দুই ম্যাট বা পাঁচ মেট দরকারটা কি চোর যদি একদিনের জন্য বসে সে চুরি করবে এক মেয়েদের জন্য বসে চুরি করবে কাজে আমরা শুধু নেতা চাই না নীতির পরিবর্তন চাই যারা চুরি করবে না ডাকাতি করবে না জুলুম করবে না অন্যায় করবে না আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সংকট কি জানেন এত শিক্ষিত গোটা দুনিয়ার অনেক কান্ট্রিতে নেই এত উচ্চ শিক্ষিত শিক্ষিত এত উচ্চ ডিগ্রিওয়ালা অনেক দেশের কান্ট্রিতে নাই কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন দুর্নীতি জোরে বলেন এই দুর্নীতি মুক্ত দেশ করতে চাই চোর মুক্ত দেশ করতে চাই ঘুষ মুক্ত দেশ করতে চাই টাকা মুক্ত দেশ করতে চাই কি রাজি আছেন ইনশাআল্লাহ এর জন্য মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না যারা পাঁচ তারিখের পরে দেশে লুটপাট কুমকামি শুরু করেছে ওদের মাধ্যমে দেশ কোনো দিন ভালো হতে পারে না ওদের কোনো করতে হবে দেখছেন মামলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগ হওয়ার দিয়েছি তোমরা মিথ্যা মামলা দিয়েছ তাহলে পাঁচ তারিখের পরে যারা মিথ্যা মামলা দিয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায় আওয়ামী লীগকে বলেছে জুলুম করেছ পাঁচ তারিখের পরে যারা জুলুম করেছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায় আমি ক্লিয়ার বলতে চাই আওয়ামী লীগের মধ্যেও যারা ডাকাত না সালেম না অত্যাচারী না তাদেরকে অত্যাচার করা যাবে না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আওয়ামী মধ্যে ছিলেন ভালো আদর্শমান আদর্শমান ব্যক্তির দল আওয়ামী লীগ হতে পারে না আপনি তো অবাক করুন লুটেরা এবং টাকা বদমাশদের দল কোন আদর্শমান ব্যক্তির দল হতে পারে না বিএনপি দল হতে পারে না যারা লুট করেছে যারা পাঁচ তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে আমি বলবো তহবা করুন শুদ্ধ হন মানুষকে শান্তি দেন এই লুটের দেশ অত্যাচারীদের দেশ এ দেশের জাতি আর দেখতে চায় না আর দেখতে চায় না আর বক্ত দিতে পারবো না বারবার আন্দোলন করতে পারবো না আসুন আমরা সম্মিলিতভাবে এমন একটা দেশ গর্ব যে দেশের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার যেখানে অধিকার থাকবে মুসলমানদের যেখানে অধিকার থাকবে হিন্দুদের যেখানে অধিকার থাকবে খ্রিস্টানদের যেখানে অধিকার থাকবে বৌদ্ধদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা পুরুষের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা মহিলাদের আমরা সবার কি ফিরিয়ে দিতে চাই সবাইকে ভালো রাখতে চাই একই সাথে কাজ করতে চাই এর জন্য প্রয়োজন হলো ইসলামী কান্ট্রি ইসলামকে ভয় পেন না পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ইসলাম জানি আতঙ্ক ইসলাম মানেই জানি কি না ইসলাম মানেই কিছু না ইসলাম মানেই শান্তি ইসলাম মানেই মুক্তি ইসলাম মানি আপনার অধিকার শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করব ইসলাম কি ওমর আবুল খতাব রাজি আল্লাহ তালন খুদ্ দেওয়ার জন্য দাঁড়াইছেন এক সাধারণ পাবলিক বলতেছে আমি মিনেন আপনার খুদ্ শুনবো না তাহলে কেন তাহলে রিলিফের কাপড় দিয়ে আপনি জামা বানাইছেন আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি কিন্তু আপনার জামা এত সুন্দর হয়েছে কাপড় বেশি চুরি করেছেন আর আমার জামা খাঁটো হয়েছে আমাকে কাপড় কম দিয়েছেন এর জব না দেওয়া পর্যন্ত আপনার খুদ্ শুনবো না জবাবদিহিতার অবস্থা বুঝেন অর্ধজাহানের বাদশাহ সাধারণ পাবলিক সাধারণ পাবলিক ওমর আব্দুল খাত্তাব রাদি বললেন এর জবাব আমি দেব না এর জবাব আমার ছেলে আবদুল্লাহ দিবে আব্দুল্লাহ রাদি বললেন আমার আব্বা আত্মসাত করেন নাই বরং রিলিফের কাপড় আমিও পেয়েছিলাম আমার বাবাও পেয়েছিল উভয় যদি জামা বানাই একজনের জামা ভালো হবে না কাজে আমি আমার কাপড়টাকে আমার বাবাকে হাদিয়া দিয়েছি এবার ক্ষুদ্র পড়ুন ইসলাম ইসলাম জানো নাই ইসলাম ছিল নাই ইমাম বলেছেন। আমি অনেক পোশাকের মধ্যে মানুষ দেখেছি যারা আসলে মানুষ না আর অনেক মানুষ দেখেছি যাদের কোনো পোশাক ছিল না আমরা পোশাককে নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আমরা বিল্ডিং নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আসুন দিয়ে মানুষকে নির্বাচন করা যায় না এবং চরিত্র দিয়ে মানুষকে নির্বাচন করা যায় এরকম চরিত্রবান মানুষকে আমরা ক্ষমতায় বসাই তাহলে মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই দেশ গড়ার তৌফিক দান করেন